চাকরি বাতিলের জের স্কুলের মোট উনচল্লিশ জন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মোট দশ জনই নেই। স্কুলেও এখন চলছে পরীক্ষা। আট শিক্ষক শিক্ষিকা এবং দুই শিক্ষাকর্মী স্কুলে না আসায় ব্যাপক প্রভাব পড়ছে ক্লাসরুমে। সেই দায়িত্ব দেখবেন কারা? অজ্ঞতা শিক্ষক শিক্ষিকার বদলে ভোকেশনাল শিক্ষক এবং হোস্টেলের টিউশন মাস্টারদের ডেকে পাঠালো স্কুল। শিক্ষক শিক্ষিকার অভাবে ছাত্রছাত্রীদের পরীক্ষা নিতে গিয়ে হিমশিম অবস্থা স্কুল ম্যানেজমেন্টের। ছবিটা উঠে এলো Malda র পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর high school থেকে। প্যানেল বাতিলে দশ শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার পর চোখে অন্ধকার দেখছেন স্কুলের হেডমাস্টার। তিনি বলেন, শিক্ষক শিক্ষিকার অভাবে ছাত্রছাত্রীদের পরীক্ষা নিয়ে হিমশিম অবস্থা। আমি নিজেও পরীক্ষার হলে ডিউটি করছি। কিভাবে যে পড়ুয়াদের পরীক্ষাগুলো সম্পন্ন হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে। তাই ভোকেশনাল শিক্ষক, শিক্ষাকর্মী ও হোস্টেলের টিউশন শিক্ষক মোট দশ জনকে নিয়ে পরীক্ষা নেওয়ার কাজ করতে হচ্ছে।
স্যার, কীভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে? মানে টিচার তো অনেকটাই কম রয়েছে প্যানেল বাতিলের পর থেকে। শিক্ষকরা কি আসছে ওই যাদের বাতিল হয়েছে?
না, যে শিক্ষকদের বাতিল করা হয়েছে তারা এখনো পর্যন্ত স্কুলে আসছে না। আমাদের স্কুলের পরীক্ষা শুরু হয়েছে গতকাল থেকে। খুব সমস্যা, খুব প্রবলেমের মধ্য দিয়ে আমি পরীক্ষা ব্যবস্থাটাকে চালাচ্ছি। মানে পরীক্ষা ব্যবস্থাটাকে ঠিকঠাক চালানোর জন্য আমাকে বাধ্য হয়ে ভোকেশনাল স্ট্রিম থেকে টিচার আনতে হয়েছে। তারপর হোস্টেলে যারা এমনি টিউটর মানে টিউশন পড়ায়, হ্যাঁ, ওদের অ্যাকচুয়ালি স্কুলের সাথে কোনোভাবে ইনভলভ নয়, ওদেরকেও এনে আমাকে পরীক্ষা চালাতে হচ্ছে আর কি। এমনকি আমাদের অফিস স্টাফ আছে যারা অফিসের কম্পিউটারে কাজ করে, ওদেরকেও ডিউটি দিয়ে আমাকে পরীক্ষা ব্যবস্থাটাকে চালাতে হচ্ছে।
না, যারা বাতিল হয়ে তা সেসব শিক্ষক এখনও আসছে না?
না, এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত আসেননি।
হুম
একজন দুজনের সাথে কথা হয়েছিল, অনেকে এখনো কলকাতাতেই রয়েছে।
হুম হুম।
তো আসলে আসবে কি না এখনো আমাকে সেই সিওরিটি দেয়নি।
আর খুব সমস্যার মধ্যে পরীক্ষা চলছে।
হ্যাঁ, মানে ওই তো টানা হিচড়ার মধ্যেই কোনো রকমভাবে আর কি ম্যানেজ করে ভোকেশনাল, হ্যাঁ, তারপর ওই যে বললাম পার্ট টাইম যারা অ্যাকচুয়ালি টিউশন পড়ায় আমাদের হোস্টেলে, তাদেরকে এনেও আমি চালাচ্ছি পরীক্ষা।
হুম হুম। মানে টিউশন শিক্ষককে দিয়ে চালানো হচ্ছে বর্তমানে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্কুলের সাথে যুক্ত নয়, কিন্তু ওই হোস্টেলের আশ্রম হোস্টেল আছে আমাদের, ওখানে ওরা টিউশন পড়ায়, তাদেরকেও আমরা নিয়েছি যেন পরীক্ষাটা ঠিকঠাক চালানো যায় সেই জন্য।
হুম হুম।
নাহলে তো হচ্ছে না।
কোন স্কুল স্যার, কোন স্কুল স্যার এটা?
আমার স্কুল হচ্ছে পাকুয়াহাট আনন্দনিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়।
হুম। স্যার
আপনার নাম? আমার নাম তপন চন্দ্র সরকার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ঠিক আছে।